আবারও চলে এলাম রান্নাঘরে। তো সবাইকে জানাই স্বাগতম। আমরা তো সবাই মাছের বিভিন্ন আইটেম খেয়েছি বা রান্না করেছি, তাই আজকে আর এক ভিন্ন মাছের রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। চলুন রেসিপিটা শেয়ার করা যাক। আজকের রেসিপিটা বানানোর জন্য সর্বপ্রথম আমরা গ্যাস জ্বালিয়ে নেব। তার উপরে একটা কড়াই বসিয়ে দেব। এবার কড়াইতে কিছুটা জল দিয়ে দিলাম। এরপর ফ্রেশ মাছ দিয়ে দেব। মাছের পিসগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব, তারপর একটা প্লেটে ঢেলে দেব। এবার সেদ্ধ মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নেব। কাঁটা ছাড়ানো মাছের ওপর একটা সেদ্ধ আলু চুষনির দ্বারা চুড়ে নেব। আবারও গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব, তাতে কিছুটা তেল দিয়ে দেব। তেলটা গরম করে নেওয়ার পর জিরা ফোড়ন দিলাম আর কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ ভালো করে ভাজার পর বাটা লঙ্কা, রসুন এবং আদা বাটা দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা তৈরি করে নিলাম। এবার মশলাটাকে মাছের ওপর দিয়ে দেব। মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ওই সকল জিনিসগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। কিছুটা কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব।
এবারে সব কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। ওই মাখানো থেকে ছোট ছোট করে গোল করে নেব। মাছের গোলগুলোকে এবারে বেসন দিয়ে মাখিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে দেখুন। এবারে মাছের সব গোলগুলোকে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ভাজাগুলোকে একটা প্লেটে তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে জিরা ফোড়ন দিলাম আর রসুন বাটা দিলাম এবং কাঁচা লঙ্কা দিলাম। পেস্ট করা পেঁয়াজ দিলাম। এবারে আদা বাটা দিয়ে দিলাম। এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো দিয়ে দেব। কিছুক্ষণ পর টমেটো পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
দেখুন কত সুন্দর মশলাটা পাকিয়ে নিয়েছি। এবার কিছুটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভাজাগুলো দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছে। আজকের রেসিপিটা এখানেই শেষ হলো। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।